কত গুনাহ করেছি আমি নিজেই জানি না, যখন আমি হিন্দু কাস্টে ছিলাম, বুঝলেন কিনা? আমার বাড়িটা কোথায়? মালদা টাউন, গ্রাম গোপালপুর ভাগজান, আমার থানা বৈষ্ণবনগর, জেলা মালদা। আমার পূর্বে নাম ছিল কৃষ্ণ সূর্যবংশী। তো আমি কোনো সুদখোর ছিলাম না, আমি কোনো ঘুষখোর ছিলাম না, আমি কি ছিলাম? আমি একজন কাফের অবস্থায় ছিলাম। যে ব্যক্তি কালমা পাঠ করেনি, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করেনি, যে ব্যক্তি কালমাকে পাঠ করে নাই, সে ব্যক্তি কাফের দলে ভর্তি আছে। যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেন, যেমন আমি ইসলাম গ্রহণ করলাম, তো সময়টা অল্প, আমি সেদিকে আমি চলে যাব। আমি যে ইসলাম গ্রহণ করলাম কেন? আমার দাদু হঠাৎ করে মারা গেল। মারা যাওয়ার পরে সেই লাশকে নিয়ে গেলাম শ্মশান ঘাটে। সেই লাশকে নামিয়ে দেওয়া হলো শ্মশান ঘাটে। নামিয়ে দেওয়ার পরে টেরাকের টায়ার, টেরাকের টিউ, কেরোসিন তেল, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসলাম সবাই মিলে। নিয়ে এসে সেখানে একটি চিতা সাজিয়ে দেওয়া হলো। চিতা সাজিয়ে দেওয়ার পরে একটি শ্যাম্পুল সাদা কাফন দিয়ে ঢেকে ম্যাচিস মেরে দেওয়া হলো। আগুন আস্তে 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 এত স্পিডে আগুন জ্বলতে শুরু হলো। ওই সাদা কাফনটা দুই এবং তিন মিনিটের ভিতরে জ্বলে পড়ে ছারখার হয়ে গেল। যেমনই ওই সাদা কাফনটা পুড়ে গেল, আমি শ্মশানঘাটে আমি দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমি কি করলাম? আমি বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পরে আমি মনে মনে চিন্তা ভাবনা করলাম, আমার দাদুকে উলঙ্গ করে জ্বালিয়ে দেওয়া হলো, তার গোটা শরীর উলঙ্গ হয়ে গেল, তার ইজ্জত আমাকে দেখতে হলো। আমি আমি যখন ইন্তিকাল করব আমাকে উলঙ্গ করে জ্বালিয়ে দেওয়া হবে। আমি কি করলাম? মালদা টাউন ত্যাগ করে আমি চলে আসলাম ঝাড়খণ্ড। একজন শিক্ষক, তেনার নাম হচ্ছে কারি আব্দুর রহিম মৌলানা, এনার কাছে আমি ইমান নিয়ে আসলাম। ইমানটি আমি কিভাবে নিয়ে আসলাম? যেমন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানটি এনেছিলেন। আর একজন মহিলা, তিনার নাম হচ্ছে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনারা ইমান এনেছিলেন। সেভাবেই আমি ইমান নিয়ে আসলাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার পূর্বে নাম ছিল কৃষ্ণ সূর্যবংশী। আমরা সূর্যের পূজা করতাম, আমরা সূর্যের সামনে মাথা নত করতাম, আমরা জলের পূজা করতাম, আমরা পূজা করতাম দুর্গা, মনসা, ভগবতী, কালী দেবদেবীদের সামনে মাথা নত করতাম। কিন্তু আল্লাহ পাক বলছেন, বান্দা শুনে নাও, এইগুলো তোমাদের কেউ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে না। কেননা এরা কোনো আসমানের মালিক নয়, এরা কোনো জমিনের মালিক নয়। আমি মুসলমান হয়ে গেলাম। বলার উদ্দেশ্য, আমার যতগুলো গুনাহ ছিল সমস্ত গুনাহকে আল্লাহ পাক ডিলেট করে দিলেন এবং সমস্ত গুনাহকে বাদ দিয়ে আল্লাহ পাক আমার ডায়েরিতে আমার ডায়েরিতে কি করেছেন? নেকি লিপিবদ্ধ করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। শয়তান যে আমাকে ভুল পথে রেখেছিল, শয়তান মনে মনে ভাবছে এটা কি করলো আব্দুল গাফফার, এখন আমার বলার উদ্দেশ্য, আপনাদের গ্রামে আপনাদের এলাকায় একজন বেনামাজি ভাই, একজন মহিলা জেনা করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, এই কবরের গীবত করেছে, দুর্নাম দুর্নীতি করেছে। আল্লাহ পাক বলছেন, ক্বালা রাব্বুকুম উদউনি উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযিনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। বান্দা শুনো, তুমি যতই গুনাহ করো না কেন তবু আমার বান্দা তুমি, তুমি আমার কাছে তাওবা করো বান্দা একবার, আমি তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে আমি তোমাকে কচি মাসুম বাচ্চা বানিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপজির আমার, আমি যখন ইসলাম গ্রহণ করলাম, আমার পূর্বে নাম ছিল কৃষ্ণ সূর্যবংশী, এখন নামটি পাল্টিয়ে সারা ভারতে আমার নামটি তামিল আব্দুল গাফফার। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তা আমি তামিল টাইটেল কেন ব্যবহার করেছি? আমি যে কোনো সময় আমি তামিল ভাষাতে বক্তব্য দিতে পারি, যেহেতু আমি এই দেশে আমি ছাত্র না, আমি পড়াশোনা করেছি তামিল এলাকায়, এমসিসি জায়গা, চেন্নাইয়ে নেমে আরও এক ঘন্টা লাগবে, আমি সেখানে পড়াশোনা করেছি। তো আমাদের রুহু বের করা হলো কিভাবে? যিনি ইমান নিয়ে মারা যাবে তাকে কষ্ট দেওয়া হবে না, তাকে আদর দিয়ে মহব্বত দিয়ে। রুহু সম্পর্কে আলোচনা করতে গিয়ে আরও দু ঘন্টা লাগবে আমাকে, আমি শর্টকাটে বলার চেষ্টা করছি। রুহুকে মান সম্মান দিয়ে তার রুহুকে বের করা হয় এবং তাকে জান্নাতি পোশাক পরিয়ে আল্লাহ পাক ফেরেশতাগণের হাতে এই রুহুকে নিয়ে ফেরেশতাগণ ছুটতে থাকেন ষাটটি আসমানের দিকে, এবং সমস্ত আসমানের দরজাকে ওপেন করে দেওয়া হয়, খুলে দেওয়া হয়। এবং যিনি ইমানদার হয়ে মারা যাবে তার রুহুটির নাম হচ্ছে ইল্লিনে নোট করা হয়, এবং তার জীবন যাপন কোথায় হবে? আলামে বারজাক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহ পাক ইমানদার হওয়ার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহ আমিন। বাপজির আমার, যিনি শুনেছে নামাজের কথা, কিন্তু দুঃখের বিষয় নামাজ আদায় করেনি। যিনি শুনেছে আমার ধন সম্পদকে শুদ্ধ করতে হবে, শুদ্ধ বোঝেন তো, শুদ্ধ করতে হবে, ক্লাস করতে হবে, আমার মালকে আমার জাকাত থেকে আমার মালকে জাকাত দিতে হবে, সে মাল থেকে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাতা, সূরা বাকারা আয়াত নাম্বার পঁয়তাল্লিশ। নামাজ আদায় করতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা সবাই জানি। কিন্তু যে মালকে, যে ব্যক্তি মালকে স্টক রেখেছে, জমা রেখেছে, সে মাল থেকে তাকে জাকাত প্রদান করতে হবে, জাকাত দিতে হবে। ইসলাম দরদি ভাবজির আমার, বায়ের আমার। এবার চলে আসেন, যিনি ইমান নিয়ে মারা যাবে তার রুহুর নামটি ষাটটি আসমানের উপরে, জায়গার নাম ইল্লিন। যিনি নামাজ রোজার কথা শুনেছে, রমজান মাসকে ত্যাগ করে দিয়েছে, নামাজকে ত্যাগ করে দিয়েছে, তারাবিকে ত্যাগ করে দিয়েছে, মৌলবি মৌলানাকে খিদমত না করে এ কবরের গিবত চুগলখড়ি নিয়ে ব্যস্ত হয়েছিল আর নামাজ পড়ে নাই, এই রুহুকে কিভাবে বের করা হয় জানেন? এই রুহুকে বের করার জন্য ফেরেশতাগণ উপস্থিত হয়, মালাকুল মাউত। এই রুহু বের হতে চায় না। কেন চায় না? এই মুর্দা ব্যক্তি জানতে পারে যেমনই আমার রুহু বের করা হবে, আমার কবর অপেক্ষা করছে, ইন্তজার করছে।
আমার উপর আযাব শুরু হবে, শাস্তি শুরু হয়ে যাবে। এই রুহু বের হতে চায় না, ফেরেশতাগণ এসে তার রুহকে টেনে হিঁচড়ে, জবরদস্তি তার রুহকে টেনে হিঁচড়ে বের করা হয় এবং তাকে জান্নাতি লেবাস পোশাক না দিয়ে তাকে দুর্গন্ধ চটের দ্বারাতে জড়িয়ে এই রুহকে ছুটতে থাকে নিয়ে ফেরেশতাগণ। এবং আসমানের ফেরেশতাগণ নাকে হাত দিয়ে বলেন, এত বদবু, এত দুর্গন্ধ কেন? এই ব্যক্তি শুনেছিল মৌলভী সাহেবের কাছে সঠিক পথে চলতে হবে, নামাজের কথা শুনেছে, নামাজ পড়ে নাই, এবং রমজান মাসের কথা শুনেছে, রোজার মাসকে ত্যাগ করে দিয়েছে, রমজান মাসকে পালন করে নাই, শ্যামকে পালন করে নাই। এ ব্যক্তি পিতামাতার কথাকে অবাধ্যতা করেছে, এ ব্যক্তি তার জাকাতকে প্রদান করে নাই, তার মালকে গুনে গুনে রেখে দিয়েছে। এর জন্য কোনো আসমানের উপরে কোনো জায়গা নয়। তাকে লাঞ্ছিত করে, তাকে দুঃখ দিয়ে, তাকে কষ্ট করে, তাকে কষ্ট দিয়ে তার রুহকে রিটার্ন জামিনের নিচে পাঠিয়ে দেওয়া হয়। সেই জায়গার নাম হচ্ছে মিন সিজ্জিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম দরদি বাবজির আমার, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কেন মুসলমান হলাম আপনারা সবাই জানতে পেরেছেন। আরও বিষয় ছিল, আমি আমি সেদিকে আমি যেতে পারলাম না। আল্লাহ পাক যদি আপনাকে আমাকে বাঁচিয়ে রাখেন, আপনাদের গ্রামে কোনো সমাজ যদি মাহফিল করেন, আমার নাম্বার দিয়ে যাব, আপনারা অবশ্যই দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন। ইসলাম দরদি বাবজির আমার আজকের বিষয়টা কিয়ামতের ময়দানে আমরা কি নিয়ে উঠব। আল্লাহ পাক বলছেন ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমাদের সঙ্গে যাবে নামাজ, আমাদের সঙ্গে যাবে দান খয়রাত, আমাদের সঙ্গে যাবে রমজান মাসের পালন, রোজা রাখছি আমরা, এই শ্যাম পালনকারী আল্লাহ রব্বুল আলমের কাছে অনেক নিকটবর্তী এবং আল্লাহ পাক তাদেরকে নিজে হাতে পুরস্কার দান করবেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, বাবজির আমার, আল্লাহ পাক বলছেন নিশ্চয় তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। আমার কাজ, আমার কর্তব্য হচ্ছে ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ পাক বলছেন আমার কাজ, আমার কর্তব্য হচ্ছে হিসাব নিকাশ নেওয়া। তোমাদের হিসাব নিকাশ কোনো চা ওয়ালা নেবে না, তোমাদের হিসাব নিকাশ কোনো প্রধানমন্ত্রী নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন Allah is only all powerful. আল্লাহ পাক বলছেন আমি অনেক শক্তিশালী, আমি তোমাদের গুনাহকে চাইলে ক্ষমা করে দিতে পারি। আল্লাহ পাকের কাছে মৃত্যু আসার আগে তাওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নর নারীকে তাওবা করার সুযোগ আল্লাহ পাক দান করেন। সকল আল্লাহ আমিন।